হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, আবারও চলে আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব ফুলপুকুরিয়া পার্কে। মূলত প্রতিদিনই বিকেলবেলা করে আমি, বাবু আর আমার গিন্নি কোথাও না কোথাও ঘুরতে যাই। যেহেতু গ্রাম এলাকাতে থাকি, তাই চেষ্টা করি আশেপাশের যে দৃষ্টিনন্দন জায়গাগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, যেহেতু মোটর বাইকে করে প্রতিনিয়ত ঘোরাফেরা করি, তাই যাত্রাপথে এই সুন্দর দৃশ্য আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করছিলাম। আমি মোটর বাইক রাইড করছিলাম আর পিছন থেকে আমার গিন্নি চারিপাশের দৃশ্যটা ভিডিও করার চেষ্টা করছিল। যাই হোক, বলতে না বলতেই কিন্তু আমরা ইতিমধ্যেই চলে এসেছি ফুলপুকুরিয়া পার্কে। মূলত ফুলপুকুরিয়া পার্কটি নির্মিত হয়েছে একটা পুকুরকে কেন্দ্র করে, ঠিক আছে? পুকুরের চারিপাশে যে পাড়গুলো আছে তা খুব সুন্দরভাবে সাজানো গোছানো করা হয়েছে সবুজ গাছপালা লাগিয়ে। বিশেষ করে ফলের গাছ লাগানো আছে পুকুর পাড়ের উপরে, আর সাইড দিয়ে লাগানো আছে পাতাবাহারের গাছগুলো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি মনে করি এই দৃশ্য সকলের কাছেই উপভোগ্যকর লাগছে, ঠিক আছে? তো বলতে না বলতেই আমরা অবশেষে পার্কের ভিতরে ঢোকার চেষ্টা করছি। তো যেহেতু কদিন থেকেই বেশ টানা বৃষ্টি হচ্ছে, যার কারণে পরিবেশটা অনেকটাই শীতল ছিল। আমরা ইতিমধ্যেই গাড়ি থেকে নেমে পুকুরটার ভিউটা নেওয়ার চেষ্টা করলাম। মূলত এই পুকুরকে কেন্দ্র করেই এই পার্কটি গড়ে উঠেছে। আর চারিপাশে এই তো সেই ফলের গাছ, বেশ সাজানো গোছানো ও নিরিবিলি। মজার ব্যাপার হচ্ছে, বিশেষ করে বিভিন্ন উৎসবের সময় এখানে প্রচুর লোক সমাগম হয়। তবে যেহেতু আমরা খুব রিসেন্ট গিয়েছিলাম এবং বৃষ্টির মাঝেই, তাই লোকজন খুব তেমন একটা ছিল না। যাই হোক, এই তো আমরা চেষ্টা করছি আমাদের নিজেদের মতো করে সময় কাটানোর জন্য এবং সেই মুহূর্তটা তুলে ধরার চেষ্টা করেছি। অবশেষে আমরা এবার উঠব পুকুর পাড়ের উপর, যে পাড়ের কথা এতটা সময় থেকে বলছিলাম। অবশেষে সিঁড়ি বেয়ে পাড়ের উপরে উঠে গিয়েছিলাম আর আমার বাবু ভীষণ খুশি হয়ে গিয়েছিল। ও তো চেষ্টা করছিল মনের আনন্দে এদিক সেদিক বিচরণ করার জন্য। এটা আমার কাছে বেশ উপভোগ্য করা একটা বিষয়। যাই হোক, আমাদের সময়গুলো মূলত এভাবেই প্রতিনিয়ত কাটে। আমরা এভাবেই নিজেদের মতো করে সময় প্রতিনিয়তই কাটানোর চেষ্টা করি। তো বন্ধুরা, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।